প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা করা এবং মুখরোচক এই শরবত। আর এই শরবত খাওয়ার পর পুরো শরীর এবং মন ঠান্ডা হয়ে যাবে। তো এভাবে করে শরবতটা আপনারা তৈরি করতে পারেন। খাওয়ার পর আপনার কাছে মনে হবে যে পুরোটা শরীর ঠান্ডা হয়ে গেছে। হাজব্যান্ড বাইরে থেকে আসার আগেই এরকম একটি শরবত তৈরি করে রাখুন, দেখবেন খাওয়ার পর বলবে যে পুরোটা শরীর ঠান্ডা হয়ে গেছে। বা যে কেউকে খাওয়ালে সেই বলবে যে এই শরবতটা খাওয়ার পর সত্যি পুরোটা শরীর ঠান্ডা হয়ে গেছে, যেমন মনটাও ফ্রেশ লাগছে। তো গরমে এরকম শরবত আপনারা তৈরি করে খেতে পারেন। প্রথমে আমি আমগুলো পোড়া করে নিয়েছি উল্টে পাল্টে, তারপর এখানে কিছু শুকনো মরিচও পোড়া করে নেব। আর এই পোড়া শুকনো মরিচ দিয়ে কিন্তু এই শরবতটা তৈরি করলে খেতে আর একটু বেশি ভালো লাগে। পোড়া আমের শরবতটা এভাবে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমগুলো এরকম পোড়া করে নিয়েছি, তারপরে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আম থেকে খোসাটা আলাদা করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা সহজে আমের খোসাটা উঠে যাচ্ছে। তো এভাবে করে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর আমি ব্লেন্ডারে জাগে কেটে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো আমি আমি কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব পুদিনা পাতা। এই শরবতে অবশ্যই পুদিনা পাতা দিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো পুদিনা পাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর তারপরে খুব ভালো মিহি করে ব্লেন্ড করে নেব। তারপরে দেখে বুঝতে পারছেন যে কতটা মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বড় বাটিতে শরবতটা তৈরি করে নেব। প্রথমে শুকনো মরিচটা একটু ম্যাশ করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো বিট লবণ, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা পছন্দ মতো দিতে পারেন, কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকু দিয়ে নেবেন। তারপরে দিচ্ছি এখানে টালা জিরে গুঁড়া, আর দিয়ে দেবো এখানে পুদিনা পাতা। আর পুদিনা পাতাটা আমি এরকম একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম। দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যে আগে থেকে আমের পিউরিটা ছিল ওই পিউরিটা এখানে ঢেলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ফ্রিজে থাকা ঠান্ডা পানি। দিয়ে খুব ভালো করে একটি ঘুটনির সাহায্যে ঘুটে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব বরফ। বরফটা দিলে আরও একটু ঠান্ডা হবে, খেতে আর একটু ভালো লাগবে। আর এখানে বড় সাইজের একটি লেবু নিয়েছি, লেবুর রসটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি টেস্ট করে দেখেছি এখানে আরও একটু লবণের প্রয়োজন। তারপর এখানে অ্যাড করছি রেগুলার লবণ। দিয়ে ঘনত্বটা ঠিক আমি এরকম রেখেছি। আপনারা চাইলে আরেকটু পাতলাও করতে পারেন বা আরেকটু ঘন করতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে করে কে কে আম পান্না খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এভাবে খাওয়ার পর আপনার কাছে কেমন অনুভূতি হয়েছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো এভাবে শরবতটা তৈরি করা যেমন সহজ, খেতে ঠিক ততই ভালো লাগে। আর খাওয়ার পর কিন্তু মন এবং শরীর পুরোটাই ঠান্ডা হয়ে যাবে।